আজকে আমাদের ক্লাসের টপিকটা হচ্ছে আমরা ক্রস গুণফলের সাহায্যে ত্রিভুজের শীর্ষবিন্দু দিয়ে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার চেষ্টা করব। তারপরে হচ্ছে সেই ত্রিভুজটা সমবাহু কিনা, সমদ্বিবাহু কিনা, তারপরে বিষমবাহু কিনা বা সমকোণী কিনা, এটা আমরা যাচাই করব। এই টাইপের প্রশ্ন আমাদের একাডেমিক লাইফে খুব বেশি আসে, এই টাইপের প্রশ্ন আমাদের একাডেমিক লাইফে প্রচুর আসে। তো চলো আমরা একটু চেক করি যে কি ধরনের প্রশ্ন আসতে পারে। আমরা উদ্দীপকে একটা ত্রিভুজ কল্পনা করি, এটা ধরো এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু, এটা হলো সি বিন্দু। এ বিন্দুর স্থানাঙ্ক 2 3 4, বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে -5 1, আচ্ছা 1 দিলাম, আর এটা দিলাম হচ্ছে 4। সি বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 1 5 3। তাহলে ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দুর স্থানাঙ্ক দেয়া আছে, ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক দেয়া আছে, ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক দেয়া আছে। তোমাকে প্রশ্নে ভাবে বলে দিবে যে ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে এত, এত এবং এত। এরকম হইলে ওই ত্রিভুজটি সমকোণী কিনা, ত্রিভুজটি বিষমবাহু কিনা, সমবাহু কিনা, বা তোমার এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে বলতে পারে, অন্তর্ভুক্ত কোণ বের করতে বলতে পারে। আমরা সেই ধরনের কাজ করব। তাহলে উদ্দীপক থেকে কতগুলো প্রশ্ন আমরা একটু লিখে ফেলি, যে কোশ্চেনগুলো আমরা একটু সলভ করার চেষ্টা করব। প্রথমে আমাদের বলল যে এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তারপরে আমাদেরকে বলল ত্রিভুজটি এক নাম্বার সমবাহু কি না, সমদ্বিবাহু কিনা, সমকোণী কিনা, তারপরে হচ্ছে বলতে পারি বিষমবাহু কিনা। তারপরে আরো তোমাকে বলল যে এবি ভেক্টর ও এসি ভেক্টর এর মধ্যবর্তী কোণ নির্ণয় করো। এই কয়েকটা প্রশ্ন আমরা একটু সলভ করার চেষ্টা করব। তাহলে একটা ত্রিভুজ, এই টাইপের প্রশ্ন একাডেমিক লাইফের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। একটা ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দুর স্থানাঙ্ক দেয়া আছে, একটা ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দুর স্থানাঙ্ক দেয়া আছে এবং এই ত্রিভুজটার ক্ষেত্রফল বের করতে বলছে, ত্রিভুজটির সমবাহু কিনা, সমদ্বিবাহু কিনা, সমকোণী কিনা বা বিষমবাহু কিনা এটা যাচাই করতে বলছে। এবং ত্রিভুজের দুইটা বাহু, একটা হচ্ছে এবি আর একটা হচ্ছে এসি, এই দুইটা বাহুর মধ্যবর্তী কোণ নির্ণয় করতে বলছে। তাহলে চলো আমরা প্রথমে কাজটা শুরু করি। দেখো এটার একটা বিশাল বড় প্রসেস আছে। প্রথমে হচ্ছে এটাকে ওই যে আমাদের কার্তেশীয় স্থানাঙ্কের মাঝখানে নিয়ে আসা, কার্তেশীয় স্থানাঙ্কের মাঝখানে নিয়ে এসে তারপরে প্রত্যেকটা বিন্দুর আলাদা আলাদা করে অবস্থান ভেক্টর বের করা, তারপরে সেই অনুযায়ী আমরা ভেক্টর যোগের ত্রিভুজ বিধি অ্যাপ্লাই করে ওই বাহুগুলার মান বের করতে পারি, তারপরে যে আমরা এই হিসাব নিকাশগুলো করা শুরু করতে পারি। তবে এত কষ্ট করার প্রয়োজন হয় না। আমরা এর আগে বলছিলাম যে স্থানাঙ্ক যদি দেয়া থাকে, স্থানাঙ্কের এই মানগুলাই হচ্ছে I, J এবং কে এর সহগ। স্থানাঙ্কের এই মানগুলাই হচ্ছে I, J এবং কে এর সহগ। তাহলে দেখো আমরা এই স্থানাঙ্ক দিয়ে এ বিন্দুর, বি বিন্দুর এবং সি বিন্দুর অবস্থান ভেক্টর অতি সহজেই কিন্তু বের করে ফেলতে পারবো। তাহলে দেখো আমরা উত্তরটা এখানে শুরু করার চেষ্টা করি। তাহলে প্রথমে এ বিন্দুর অবস্থান ভেক্টর, এক নম্বর কোশ্চেনের সলিউশন। এ বিন্দুর অবস্থান ভেক্টর, এ বিন্দুর অবস্থান ভেক্টরকে আমরা ও এ লিখলাম। তাহলে মূল বিন্দু সাপেক্ষে হিসাব, মূল বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 0, 0, 0, এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 2 3 4, তাহলে 2 - 0 করলে 2, 3 - 0 করলে 3। ওইটা হিসাব করার দরকার নাই, শুধুমাত্র স্থানাঙ্কটাকে বসাই দিলেই হয়। আসবে হচ্ছে 2i plus 3j plus 4k। এটা হচ্ছে আমাদের এ বিন্দুর অবস্থান ভেক্টর। বি বিন্দুর অবস্থান ভেক্টর ও বি সমান সমান কি লেখা যাবে? আই, তারপরে প্লাস 5j plus 3k। তারপরে আরেকটা আছে সি, সি বিন্দুর অবস্থান ভেক্টর ও সি সমান সমান আসবে -5i plus j plus 4k। এই হচ্ছে তিনটা বিন্দুর অবস্থান ভেক্টর আমাদের কাছে দেয়া আছে। তাহলে এখন তোমাকে প্রথমে বলছে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে। তো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা কিভাবে অ্যাপ্লাই করতে পারি? আমরা বলছিলাম যে দুইটা বাহু, ত্রিভুজের দুইটা সন্নিহিত বাহু, যদি একটা ত্রিভুজের দুইটা সন্নিহিত বাহু দুইটা ভেক্টরকে রিপ্রেজেন্ট করে, তাহলে ওই ত্রিভুজের ক্ষেত্রফল হবে হাফ ইন্টু ওই দুইটা সন্নিহিত বাহুর ক্রস গুণফলের মান, হাফ ইন্টু ওই দুইটা ভেক্টরের ক্রস গুণফলের মান। তাহলে এখানে দেখো বাহু আছে তিনটা, এবি একটা বাহু, এসি একটা বাহু, বিসি একটা বাহু। তুমি যে কোনো দুইটা সন্নিহিত বাহুকে নিতে পারো, যে কোনো দুইটা সন্নিহিত বাহুকে নিতে পারো। তুমি নিতে পারো হচ্ছে এ সি বাহু নিতে পারো, আবার এ বি বাহু নিতে পারো, আর একই সাথে সি এ নিতে পারো, সি বি নিতে পারো, বি এ নিতে পারো, বি সি নিতে পারো, যে কোনো দুইটা সন্নিহিত বাহু নিলেই হবে। তো আমরা এ বি আর এসি বাহুটা নেওয়ার চেষ্টা করি। তাহলে এখন এ বি বাহুটা আমি একটু চিন্তা করি। এ বি বাহুটা হচ্ছে এ বি ভেক্টর, এ বি বাহুটা হচ্ছে এ বি ভেক্টর। তাহলে এ বি ভেক্টর সমান সমান কি, তুমি এরকম লিখতে পারো যে এখানে আমি নামটা দিলাম, ধর এটা হচ্ছে পি নামক বাহু, এটা হচ্ছে বাহু, বাহুটার নাম দিলাম হচ্ছে পি, এটা হচ্ছে ধরো কি নাম দিলাম, ধরো কিউ বাহু, কিউ বাহু নাম দিলাম, এটা নাম দিলাম আর বাহু, ত্রিভুজের তিনটা বাহু দেওয়া জরুরি না, তোমাদের বোঝানোর জন্য আমি লিখতেছি। তাহলে এবি বাহুর দৈর্ঘ্য বা এবি ভেক্টর সমান সমান কি লেখা যায়? এবি মানে বি মাইনাস এ, একটু মেকআপ করার জন্য ও বি মাইনাস ও এ আমরা লিখতে বলছিলাম। তো ও বি কত? I plus 5j plus 3k minus O A কত? 2i plus 3j plus 4k। তো এখন এই যে বিয়োগ করা, অবস্থান ভেক্টরে বিয়োগ করা তো খুবই সহজ, শুধু সহগগুলো বিয়োগ করে দিলেই হয়। তাহলে এখানে আই এর সহগ হচ্ছে 1, এখানে আই এর সহগ হচ্ছে -2, তাহলে করলে আসবে minus I cap, minus I cap, 5 R 3 8 J cap, তারপরে 3 মাইনাস, আচ্ছা সরি 5 মাইনাস 3 2, সরি 5, এখানে আসবে হচ্ছে 2, 2 J cap minus K cap. দেখো তো বিয়োগ করা কি ঠিক আছে? I 1 minus 2 করলে -1, 5 মাইনাস 3 করলে হচ্ছে 2, 3 মাইনাস 4 করলে -1। তাহলে এবি ভেক্টরটা আমি বের করে ফেলছি, একটা বাহু কিন্তু আমি বের করে ফেলছি। এবার আর একটা বাহু আমি চাইলে এসি বাহুটা, সরি এবি বাহুটা, এবি তো বের করলাম না, এবি বের করলাম না, হ্যাঁ আচ্ছা এবার এসি বাহুটা বের করি। তাহলে এসি বাহু, তাহলে এসি বাহু মানে হচ্ছে সি মাইনাস এ, একটু মেকআপ করে লিখবা ওসি মাইনাস ও এ। তো ওসি ভেক্টর কত? -5i plus j plus 4k minus O A vector কত? 2i plus 3j plus 4k। এবার এখন একটু অবস্থান ভেক্টরগুলা বিয়োগ করা, তাহলে সহগগুলা বিয়োগ -5 মাইনাস 2 কত আসবে দেখো তো? -7i, তারপরে 3 আর হচ্ছে এখানে -2j, তারপরে আসবে হচ্ছে -4k। তাহলে তো কে কিন্তু হবেই না, দেখো কে কি থাকতেছে? 4k minus 4k, 4k minus 4k করলে কত আসবে? 0। তাহলে ওটা বাদ। তাহলে দেখো আমি ত্রিভুজের দুইটা সন্নিহিত বাহু পেয়ে গেছি। ত্রিভুজের দুইটা সন্নিহিত বাহু যদি দুইটা ভেক্টরকে রিপ্রেজেন্ট করে তাহলে ওই ত্রিভুজের ক্ষেত্রফল হবে সন্নিহিত বাহুদ্বয়ের ক্রস গুণফলের মানের অর্ধেক, মানে হাফ ইন্টু সন্নিহিত বাহুদ্বয়ের ক্রস গুণফলের মান। তাহলে আগে এই দুইটা বাহুকে ক্রস গুণফল করে ফেলি। তাহলে এখন এই দুইটা বাহুর ক্রস গুণফল করে ফেলি। তাহলে একটা বাহু হচ্ছে এবি আর একটা বাহু হচ্ছে এসি। তাহলে ক্রস গুণফলের জন্য আমরা একটু মডুলাস সাইনটা দিলাম, নির্ণায়কের সাহায্যে আমরা করব I J K, I cap কত? এবি হচ্ছে -1, তারপরে হচ্ছে 2 -1, এখানে হচ্ছে -7 -2 আর হলো 0। ঠিক আছে, এবার আমরা একটু হিসাব নিকাশ করি।
তাহলে I cap রাখলাম, তাহলে 2 মাইনাস 0, 2 ইন্টু 0 করলে 0, 0 প্লাস এখানে কত আসছে প্লাস 2, আর সূত্রের একটা মাইনাস, তাহলে কি থাকলো বলো তো? মাইনাস 2 I. একবারে লিখে ফেললাম মাইনাস 2 I cap. দেখো তো এই হিসাবটা একবারে লিখলে কি তোমরা বুঝতে পারতেছো কিনা? আই বরাবর রো কলাম বাদ, আই বরাবর রো এবং কলাম বাদ, 2 এর সাথে 0 গুণ করলে কত হয়? 0 বাদ। তাহলে সূত্রের একটা মাইনাস মনে মনে রাখো, একটা মাইনাস তোমার কাছে আছে, মাইনাসে মাইনাসে কি হয়ে যাচ্ছে? প্লাস 2, আর আগের একটা কি ছিল? তাহলে প্লাসে মাইনাসে এই যে সেই মাইনাস, ঠিক আছে, মাইনাস 2 I cap. এবার সূত্রের একটা মাইনাস দিয়ে জে ক্যাপ রেখে দিলাম, জে বরাবর রো কলাম বাদ, জে বরাবর রো কলাম বাদ। তাহলে দেখো -1 আর 0 গুণ করলে কত আসে? দেখো -1 আর 0 গুণ করলে কত আসে? 0। আচ্ছা এটা বাদ, তাহলে মনে মনে রাখো একটা মাইনাস কিন্তু তোমার কাছে আছে, সূত্রের মাইনাস মনে মনে, এই একটা ক্রস গুণ করলে মনে মনে একটা মাইনাস। তাহলে এই বরাবর রো কলাম বাদ দিলে -7 আর হচ্ছে -1, -7 -1 গুণ করলে +7, +7, আগে একটা কি ছিল? মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে, আর এই যে একটা মাইনাস প্লাস, মনে থাকবে এই প্লাস মাইনাস প্লাস মাইনাস উল্টা করবে না, উল্টা পাল্টা যেন না হয়। তাহলে শেষ পর্যন্ত কি থাকলো? +7 জে। এই বুঝছো কিভাবে এটা প্লাস হয়ে গেল? প্লাস কিভাবে হলো এটা কি বুঝছো? বুঝি নাই? আচ্ছা আবার দেখেন, জে বরাবর রো কলাম বাদ, প্রথমে এটার সাথে এটা গুণ করব, -1 ইন্টু 0 করলে কত আসবে? বাদ, এটা বাদ। তাহলে সূত্রের একটা মাইনাস, একবার ক্রস গুণ করে মাইনাস আছে না, মাইনাস দিলে এই মাইনাস রেখে দাও সাইডে, তো তোমার কাছে থাক, ওই মাইনাস রাখলে এই ক্রস বাদ দিলে -7 আর -1, -7 আর -1 গুণ করলে কি হয়? +7। একটা মাইনাস তুমি রেখে দিছিলা না, তাহলে +7 আর মাইনাস -7, এই যে মাঝখানে একটা এই যে জে এর জন্য সামনে একটা মাইনাস দেওয়া লাগতো না, ওই মাইনাস আর ওই মাইনাস মিলে প্লাস। অনেক কিছু চিন্তা করা লাগতেছে, কয়েকবার প্লাসকে মাইনাস করলাম, মাইনাসকে প্লাস করলাম। আচ্ছা এবার কে বরাবর রো কলাম বাদ, কে বরাবর রো কলাম বাদ, তাহলে দেখো কে বরাবর রো কলাম বাদ দিলে আগে একটু কেটা লিখে ফেলি, কে বরাবর রো কলাম বাদ দিলাম, -1 -2 গুণ করলে কত আসে? শুধু 2। তাহলে দেখো এই শোনো, এখানে আমরা লিখলাম দেখো কে বরাবর শুধু 2, তোমরা দরকার হলে দুই লাইন বেশি লিখবা তাও যেন ভুল না হয়। এইদিকে তাকাই, কে বরাবর রো কলাম বাদ, -1 -2 গুণ করলে শুধু 2, এই যে শুধু 2, সূত্রের একটা মাইনাস, এটা রাখো তোমার কাছে আছে থাক, -7 প্লাস 2 কত আসে? -14, আর তোমার কাছে একটা কি আছে? মাইনাস আছে, তাহলে -14 আর হলো মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে +14, তাহলে 14 আর 2 কত আসতেছে? 14 আর 2, তাহলে 2 i cap plus 7 j cap plus 16 k cap. দেখো ক্রস গুণফল করা কি বুঝছো কি না?
ক্রস গুণফল করা বুঝছি? বুঝতে পারলে খুবই ভালো। ওকে, এবার ত্রিভুজের ক্ষেত্রফল বের করা কি এখন আর কোনো কষ্ট আছে? আগে মানটা একটু বের করে নেই। A cross AB cross AC এর মান, এই ক্রস গুণফলের মান কিভাবে বের করে, মানে অবস্থান ভেক্টরের মান কিভাবে বের করে, সুন্দর করে একটা রুট ওভার দিয়ে দিবা, আই এর সহগের উপরে স্কোয়ার দিবা, প্লাস জে এর সহগের উপরে স্কোয়ার দিবা, প্লাস কে এর সহগের উপরে স্কোয়ার দিবা। দেখো তো কত আসে, রুট ওভার 309। তাহলে √309, এটাই কি ক্ষেত্রফল? না, এটাকে আবার কি করতে হবে, অর্ধেক করে ফেলতে হবে। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল, অতএব ওই ত্রিভুজের ক্ষেত্রফল equals to half into AB cross AC এর মান। তাহলে এবি ক্রস এসি হচ্ছে রুট ওভার 309, root over 309 divided by 2, কত আসতেছে? ওইভাবে এইভাবে রেখে দিলেই হয়, এত বর্গ একক, যেহেতু ক্ষেত্রফল। দেখো এটা বুঝছো কিনা, এই টাইপের প্রশ্ন কিন্তু একাডেমিকের জন্য বেশ গুরুত্বপূর্ণ। আমরা বুঝতে পারছি কিনা এটা একটু দেখো। আচ্ছা, পরের কোশ্চেনের দিকে আসি। সবার তোলা হয়ে গেছে আশা করা যায়, হয়ে গেছে না? ওকে, চলো পরের কোশ্চেনের দিকে আসি। পরের কোশ্চেনে কি বলছে, ত্রিভুজটি সমবাহু কিনা। আচ্ছা, একটা ত্রিভুজ সমবাহু কিনা কেমনে বুঝবা? তিনটা বাহুই কি হওয়া লাগবে? সমান, মানে বাহু বলতে বাহুর দৈর্ঘ্য সমান হওয়া লাগবে। তাহলে দেখো এই যে পি বাহুর দৈর্ঘ্য মানে এসি ভেক্টরের দৈর্ঘ্য, কিউ বাহুর দৈর্ঘ্য মানে বিসি ভেক্টরের দৈর্ঘ্য, এবং আর বাহুর দৈর্ঘ্য মানে এবি ভেক্টরের দৈর্ঘ্য, বা এই ভেক্টরগুলোর মান কিনা। তাহলে আমাকে কি করতে হবে, এরকম সমবাহু কিনা সমদ্বিবাহু কিনা এগুলো চেক করতে বললে তুমি তিনটা বাহুর মান আগে বের করবে, তিনটা বাহুর মান। তাহলে বাহুর মান মানে ওই ভেক্টরের মান, তাহলে আগে কি করতে হবে, ওই ভেক্টর গুলার মান বের করতে হবে। দেখো অলরেডি কিন্তু আমরা এবি ভেক্টর এবং এসি ভেক্টর বের করে ফেলছি, এখন বাকি আছে কোন ভেক্টরটা বা কোন বাহুটা বের করা, বিসি বের করে ফেলো, তাহলে তো যাচাই করা যাবে। তাহলে এখন একটু বিসি বাহুটা বের করি। এক নং হতে ওই জিনিসটা পাই লিখে দিই যে এক নং হতে এ বি ভেক্টর সমান সমান কি পাচ্ছি, এ বি ভেক্টর সমান সমান পাচ্ছি minus I cap minus I cap plus 2 j cap minus k cap. এবং এ বি ভেক্টরের মানটা বের করে ফেলি, যেহেতু আমার বাহু দরকার নাই, একবারে সরাসরি মান দরকার, ভেক্টরটা দরকার নাই, ওই বাহুর মান দরকার। তাহলে -1 এর উপরে স্কোয়ার প্লাস 2 এর উপরে স্কোয়ার প্লাস -1 এর উপর স্কোয়ার, কত আসতেছে? 4 2 6, রুট ওভার 6।
তাই না? এবি ভেক্টরের মান হয়ে গেল। এবি ভেক্টরের মান মানে একটা বাহুর মান, তার মানে আসলে আর বাহুর মান আমি বের করে ফেলছি, আর বাহুর দৈর্ঘ্য বের করে ফেলছি। এবার আর একটা কি ছিল? এসি ভেক্টর আমার কাছে ছিল। এসি ভেক্টর কত ছিল? -7 i cap minus 2 j cap. তাহলে এসি ভেক্টরের মানটা আমরা একটু বের করি, রুট ওভার -7 এর উপর স্কোয়ার প্লাস -2 এর উপর স্কোয়ার, তাহলে 49 আর 4 53, রুট ওভার 53। এসি ভেক্টরের মান বের হয়ে গেল। এবার আরো একটা ভেক্টর দরকার, আরো একটা বাহু দরকার, বিসি। বিসি বাহুটা কি বের করা আছে আমাদের কাছে? তাহলে সেটা আগে বের করি। তাহলে দেখো তো বিসি সমান সমান কি লেখা যাবে? সি মাইনাস বি। একটু মেকআপ করে ওসি মাইনাস ওবি লিখতে পারো। তো ওসি কত? ওসি এর অবস্থান ভেক্টর আমি আগেই বের করে রাখছি, তাহলে নতুন করে আর লেখার দরকার নাই। 5 i cap plus j cap plus 4 k cap minus ওবিটা কত? I cap plus 5 j cap plus 3 k cap. আচ্ছা, এবার দেখো এটুকু আমরা একটু হিসাব করি। তাহলে -5 -1 -6 plus 1 -5 plus sorry -4 -4 plus 4,
Minus minus
কোন মাইনাসে মাইনাসে প্লাস হলো?
-5 I R.
হ্যাঁ, -5 -1, তাহলে কত আসবে? -6 তো লিখছিলাম।
Minus minus.
এটা কি গুণ করতেছো? তারপরে হচ্ছে -4j, তারপরে হলো -3 4 প্লাস কে। দেখো তো ঠিক আছে কিনা, যারা যারা নিজে নিজে করছো ঠিক আছে। বিসি বাহু বের করছো ভেক্টর আকারে, বাহুর দৈর্ঘ্য বা মান বের করতে হবে। কিভাবে বের করবা? বিসি এর মান is equals to root over -6 এর উপর স্কয়ার প্লাস -4 এর উপর স্কয়ার প্লাস 1 এর উপর স্কয়ার, তাহলে 36 আর হচ্ছে 16, আর এক যোগ করছো, কলমের কালি বের হয় না কেন? 53 একক, এই 53 দুইটা আসছে তাই না? আরে বাহ, তোমরা তো মন্তব্য করা শিখে গেছো। শোনো তাহলে এবার এক এক করে মন্তব্য করি। প্রথমটা সমবাহু কিনা কিভাবে লিখবা? যেহেতু AB is not equal to AC, অতএব সমবাহু নয়, ত্রিভুজটি সমবাহু ত্রিভুজ নয়। আচ্ছা, এইবার বিষমবাহু কিনা। বিষমবাহু মানে কি? কোনো বাহুই সমান না, দুইটা তো সমান হয়ে আছে। তাহলে যেহেতু কোনটা AC is equals to BC, তার মানে অতএব সমদ্বিবাহু ত্রিভুজ, অতএব বিষমবাহু ত্রিভুজ নয়। তিনটাকেই কি তুমি সমান not equal to এক, আচ্ছা হ্যাঁ দিতে পারো, সমস্যা নেই। মানে তুমি লিখতে চাচ্ছ যে AB is not equal to AC equals to BC, সমস্যা নেই। আসলে তোমাকে একই সাথে এতগুলো প্রশ্ন করবে না, একটা করবে, ঠিক আছে, একটা করবে। সেক্ষেত্রে তোমার এই অবস্থান ভেক্টর গুলো বের করতে হবে, এই ভেক্টর গুলোর মান বের করতে হবে, একই সাথে সাথে হচ্ছে ভেক্টর গুলার এক্সাক্ট মান, মানে ভেক্টর প্লাস ভেক্টরের মান। আচ্ছা, এবার সমকোণী কিনা কিভাবে যাচাই করবা? আমরা সমবাহু কিনা এটা বলতে পারছি, সমদ্বিবাহু বলতে পারছি, বিষমবাহু বলতে পারছি। এখন সমকোণী কিনা কিভাবে বলবা? পিথাগোরাস আসবে এবার, আমাদের বিখ্যাত পিথাগোরাস সাহেব চলে আসবে। পিথাগোরাস এসে কি বলবে? বলছে যে অতিভুজ স্কয়ার ইকুয়ালস টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এখন ত্রিভুজের অতিভুজ কোনটা? যে বৃহত্তম বাহু সেটাই হলো অতিভুজ। আচ্ছা দেখো, বৃহত্তম বাহুকে কোনটাকে ধরবা? দুইটা মান তো সমান আছে, একটা 53 আর একটাও 53। তাহলে ধরো যে শুধু 53টাকে, যে এটাই তো বড়, এর থেকে বড় কেউ নাই, তাহলে এটাকে আমি স্কোয়ার করি, বাকি দুইটার যোগফল যদি সমান হয় তাহলে আমরা বলবো সমকোণী। তুমি বলো তো সমকোণী কি হবে? না। সমকোণী যাচাই করার এটা একটা পদ্ধতি, আর একটা কি পদ্ধতি হইতে পারে বলো তো? এই অ্যাঙ্গেলগুলো বের করবা। কোন অ্যাঙ্গেল যদি 90 ডিগ্রি হয় তাহলে সমকোণী। এই যে অ্যাঙ্গেল বের করার একটা ম্যাথ আমি দিয়েছি, দেখাবো অ্যাঙ্গেল কিভাবে বের করে। তাহলে এখন আমরা মুখে মুখেই চিন্তা করে বলি তো এটা কি সমকোণী হবে? অতিভুজ স্কয়ার মানে বৃহত্তম বাহুর উপরে স্কয়ার, 53 উপরে রুট 53 উপরে স্কয়ার করলে কত হয়? 53, ইকুয়ালস টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে 53 যোগ 6 কত হয়ে গেল? সমান কি হয়েছে? অতিভুজ স্কয়ার ইকুয়ালস টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার কি হয়েছে? না। তাহলে এটা কি সমকোণী ত্রিভুজ হবে? তাহলে লিখবো কিভাবে? হ্যাঁ মিশাইতে হবে, কষ্ট। মিশাই দিই এই পাশে, কলমের কালিগুলা একটু ডিস্টার্ব করতেছে, মিশাইলে দাগ আরো হয়ে যাচ্ছে বেশি। ওকে, তাহলে দেখো এখানে অতিভুজ স্কয়ার মানে বৃহত্তম বাহু, বৃহত্তম বাহু ইকুয়ালস টু কোনটা? এটা ধরে নিলাম বিসি, বিসি স্কয়ার। জি ভাইয়া, হ্যাঁ এই যে এখনো তো সমকোণী কিনা এটা মন্তব্য করতে পারিনি। তাহলে এটা মানে হচ্ছে 53। তারপরে বৃহত্তম বাহু স্কয়ার বা হচ্ছে বৃহত্তম বাহু বা অতিভুজ, এটা এই পাশে একটু লিখি, অতিভুজ। কলমটা এরকম করতেছে কেন?
অতিভুজ ইকুয়ালস টু বৃহত্তম বাহু ইকুয়ালস টু এরকম। আচ্ছা, বৃহত্তম বাহুর উপরে স্কয়ার বা অতিভুজ স্কয়ার করতেছি, এই যে এবার স্কয়ারটাও দিয়ে দিই, এই কলম দিয়ে লেখা যাচ্ছে। তাহলে এবার লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে লম্ব কোনটাকে ধরলাম, দেখুন একটাকে ধরলেই হলো, A B square plus A C square. A B কত? এ বি হচ্ছে আমাদের কোথায় রে, √6, √6 স্কয়ার। এসি কত? এসি হচ্ছে √53, তার উপর আবার স্কয়ার। তাহলে কত আসতেছে? 6 যোগ 53 মানে হলো 59। তাহলে যেহেতু BC square is not equal to AB square plus AC square, অতএব সমকোণী ত্রিভুজ নয়। দেখো বুঝতে পারছে কিনা? তাহলে সমকোণী বলুক, সমদ্বিবাহু বলুক, বিষমবাহু বলুক, এগুলো আমরা পারবো আশা করা যায়। ত্রিভুজের ক্ষেত্রফল যদি এইভাবে বের করতে বলে পারা যাবে। আচ্ছা, যদি সামন্তরিকের চারটা বিন্দু দিয়ে দেয়, কৌণিক বিন্দুর স্থানাঙ্ক দিয়ে দেয়, তাহলে ওই সামন্তরিকের ক্ষেত্রফল বের করতে বললে পারবা। সামন্তরিকের চারটা কৌণিক বিন্দু যদি দিয়ে দেয়, তুমি কর্ণ দিয়েও বের করতে পারবা, তখন বাহু দিয়েও বের করতে পারবা। চারটা কৌণিক বিন্দুর স্থানাঙ্ক দিয়ে দিলে ইচ্ছা মতো তুমি কর্ণও বের করতে পারবা, বাহুটাও বের করতে পারবে। সন্নিহিত হতে হবে, সন্নিহিত হতে হবে। মানে ধরো যে তুমি এরকম দুইটা বাহু নিলা, এইটা আর এইটা, তাহলে তো হবে না, দুইটা তো একই। সামন্তরিকের বিপরীত বাহুগুলা পরস্পর সমান ও সমান্তরাল হয়। ওকে, এবার হচ্ছে লাস্ট কোশ্চেন। এখান থেকে লাস্ট কোশ্চেন কি বলছে আমাদের? এবি ও এসি এর মধ্যবর্তী কোণ নির্ণয় করো। তাহলে দেখো এবি একটা ভেক্টর, এসি একটা ভেক্টর, এবি একটা ভেক্টর, এসি একটা ভেক্টর। এই যে এবি আর এসি দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ আমরা কোন নিয়মে বের করতে চাই বলতো? দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ কোন নিয়মে বের করতে চাই? অবশ্যই ডট গুণের সাহায্যে বের করতে চাই। তাহলে দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ বলছে, তাহলে আমরা কি করব? এই দুইটা ভেক্টরকে ডট গুণ করব। যদি এবি আর এসি আমাদের কাছে বের করা না থাকতো তাহলে কিন্তু প্রথম থেকে করা লাগতো, যেহেতু করা আছে আর কি কষ্ট করে করব না, ওটা ওই যে এক নং হতে প্রায় আমরা লিখে দিব। এবার হচ্ছে 3 নাম্বার, তাহলে এক নং হতে পাই এ বি ভেক্টর সমান সমান minus I cap plus 2 j cap minus minus k cap. ওটা কেচি গেটের সমস্যা, অনেক বেশি শব্দ করতেছে।
তাহলে এবার এসি ভেক্টর কত? -7 i cap minus 2 j cap. তাহলে এবার কি করব, দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ বের করতে চাইলে এদের দুজনকে ডট গুণ করে ফেলবো। তাহলে ডট গুণ করি, এ বি ডট এ সি সমান সমান A B A C cos theta. এই থিটাটাই আমাকে বের করতে হবে। তাহলে আমরা জানি লিখে এই কাজটা শুরু করে ফেলবো। ধরে নিতে পারো যে ধরি ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণ থিটা, এটা একটু লিখবা, হ্যাঁ, ধরি ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণ থিটা। তাহলে cos theta equals to A B dot AC divided by A B AC. তাহলে এ বি এর মান কত? Minus I cap plus 2 j cap minus k cap. AC এর মান কত? -7 i cap minus 2 j cap divided by A B R AC এর মান বের করা আছে, কষ্ট করে আর না লিখে ওখান থেকেই বসাই দিই। এ বি এসি এর মান বের করা আছে, এ বি হচ্ছে √6, এসি হচ্ছে √53। এই পাশে হচ্ছে cos theta ছিল, ওই পাশে গিয়ে cosটা কি হয়ে যাবে? ইনভার্স। আচ্ছা, উপরে ডট গুণ করো, -1 -7 গুণ করলে কত আসবে? শুধুমাত্র 7। +2 -2 গুণ করলে -4। আচ্ছা, এখানে -1 ওই পাশে 0টা বাদ, তাহলে হিসাবের বাইরে। তুমি চাইলে -0 দিয়ে দিতে পারো, তোমার ইচ্ছা। ডিভাইডেড বাই √6 √53। দেখো তো কত আসে, কত আসে একটু করো। Cos inverse 1 3 divided by root জি, আচ্ছা করে ফেলছো, 80.31। এইটা হচ্ছে দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ। দেখো এভাবে করে ত্রিভুজের যে কোনো দুইটা বাহুর মধ্যবর্তী কোণ বের করতে বললে আমরা কি পারবো? ত্রিভুজের যে কোনো দুইটা বাহুর মধ্যবর্তী কোণ বের করতে বললে আশা করা যায় পারবো, ঠিক আছে। যদি তোমাকে বলতো যে সমকোণী কিনা, তুমি কোণের সাহায্যে যাচাই করো, চাইলে পারতা না। এই কোণের মান তো তুমি বের করছোই, এই কোণ এই কোণ একইভাবে বের করতে পারতা না। কোনো একটা কোণের মান যদি 90 ডিগ্রি হতো তাহলে তো বলতাম সমকোণী, ঠিক আছে। তাহলে দেখো এই টাইপের প্রশ্ন আসলে আশা করা যায় পারবো। ওকে।